ভারতীয় কিছু দালাল মিডিয়া এখনো মনে হয় শেখ হাসিনার পতনটা, পালিয়ে যাওয়াটা মেনে নিতে পারতেছে না। তারা প্রচার করতেছে কি, অনেক মিডিয়া স্বৈরাচারের বিরুদ্ধে বলতেছে, যেটা ঠিক সেটা প্রচার করতেছে, কিন্তু কিছু কিছু মিডিয়া দেখলাম বলতেছে লিটন দাসের বাড়িতে হামলা হয়েছে, অথচ হামলা হয়েছে মাশরাফির বাড়িতে। মাশরাফির বাড়িতে হামলা হয়েছে, ওরা বলতেছে লিটন দাসের বাড়িতে হামলা হয়েছে। মানে নাটক। বাংলাদেশে যারা বিজয় হয়েছেন, আমরা যারা বিজয় হয়েছে, বাংলাদেশ স্বাধীনতা অর্জন করলো, সেটা কলকাতার অনেক দাদা এখনো মেনে নিতে পারতেছেন না, যারা শেখ হাসিনার পা ছাটা পা ছাটতেন, সাংবাদিক আর কি। অনেকেই আছে এরকম পা ছাটে, পা চাটে চাটে নিউজ করে আসছিল বছরের পর বছর। তাদের অনেকেই আবার এখন ঠিক হয়ে গেছেন, এখন লাইনে আসছে প্রথম কলকাতা, আনন্দবাজার, অমুক সমুক, আরও অনেক পত্রিকা, অনেক নিউজ চ্যানেল এখন সঠিক নিউজটা করতেছে। হাসিনা হাসিনাকে সরাসরি কি স্বৈরাচার বলতেছে, কিন্তু কিছু কিছু মিডিয়া এখনও সেই আগের ফসা অবস্থাতেই রয়ে গেছে। কলকাতার কথা বলতেছি, ভারতের আমাদের পাশের কলকাতা। তোরা এত এত গুজব ছড়াই খিলাফ ফাঁস রে ভাই। কি একটা টিভি চ্যানেলের এই সাংবাদিক দেখলাম, সজীব ওয়াজেদ জয়কে লাইভে নিয়ে আসছে। জয় ভাই, আপনারা এত বছর এই করলেন ওই করলেন, মানুষ আপনার বাবার মূর্তির উপরে হিসু করে দিচ্ছে, কি করলেন আপনারা এতদিন এত বছর? এটা তো একটা লজ্জার বিষয়। শেখ হাসিনা দেশকে সেরকম রাখে নাই বাবাকে সম্মান করার মতো। তার বাবাকে যে মানুষ সম্মান করবে, দেশকে তেমন রাখে নাই, নিজেও তেমনভাবে দেশ পরিচালনা করেন নাই। কত মানুষকে গুম করেছেন, কত মানুষকে পরে পাঠাই দিয়েছেন, তার কোনো হিসেব নাই। লক্ষ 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 মানুষকে দীর্ঘ ষোলো সতেরো বছর যাবত তার ফল তিনি পেয়েছেন। শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা বিমানে করে দায় যায়।